কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ে আয়োজিত সেমিনার ও সম্বর্ধনা অনুষ্ঠান শনিবার বিকেল 3টে নাগাদ বাউলের প্ল্যাটফর্ম সাহিত্য পত্রিকা গোষ্ঠী আয়োজিত সুশিক্ষা এবং মূল্যবোধ সবার উপরে বর্ষিত হোক বিষয়ক একটি সেমিনার এবং শিক্ষামূলক গ্রন্থ সাফল্যের পাসওয়ার্ড বইয়ের আবরণ উন্মোচন হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার রামকৃষ্ণ মিশনের মহারাজ, কোচবিহার প্রাথমিক বিদ্যালয় পরিষদের সভাপতি রজত বর্মা, এবিএন শীল কলেজের অধ্যক্ষ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। প্রদীপ প্রজ্বলন করে অতিথিদের বরণের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এছাড়াও এদিন 2024 সালে মাধ্যমিকে রাজ্যে প্রথম রামভোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র চন্দ্রচূড় সেন ও কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী তথা রাজ্যে মেধা তালিকায় দশম অঙ্কিতা ঘোষকেও সম্বর্ধনা প্রদান করা হয়।
সে জন্মের পর থেকে
বাউলের সাহিত্য পত্রিকা বলে একটা পত্রিকা, সাহিত্য পত্রিকা গোষ্ঠী কোচবিহারে আছে।
মূলত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত, 18-19 বছর বয়স পর্যন্ত, এই যে বয়সটা, এই যে প্রায় 12-14 বছর বয়স, এই 12-14 বছর বয়স ভিত্তি করে আগামী প্রজন্ম, আগামীতে তার মানুষ হবে।
তার মূল উদ্যোক্তা আমাদের ডিএম সাহেব মাননীয় শ্রী সুভাষচন্দ্র বর্মন মহাশয়। সেই বাউলের সাহিত্য পত্রিকার পক্ষ থেকেই আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে দুটো পর্ব আছে।
অর্থাৎ একটা মানুষ যদি 80 বছর বছর বাঁচে, তার 7 ভাগের এক ভাগ সময়টা কিন্তু আমাদের মাধ্যমিক বিদ্যালয় বা বিদ্যালয়ের সুযোগ সময়।
প্রথম পর্বে আমাদের স্যারের লেখা একটি বই গ্রন্থ, শিক্ষামূলক গ্রন্থ, সেটা মোড়ক উন্মোচন হবে এবং দ্বিতীয় পর্যায়ে সুশিক্ষা ও মূল্যবোধ সবার উপর বর্ষিত হোক এই শিরোনামে একটা সেমিনারের আয়োজন করা হয়েছে।
এই সময়ের যে জীবন শৈল তৈরি করবে, আগামী দিনে সেই দায়িত্ব বহন করবে। এই জীবন শৈল তৈরি করার ক্ষেত্রে মূল কারিগর আমাদের শিক্ষক, শিক্ষিকা, বাবা মা, বিদ্যালয় এবং সমাজ।
এই সেমিনারে বক্তব্য রাখবেন পরম পূজ্যপাদ শ্রীমৎ
আমার আজকে যে বইটা প্রকাশিত হলো, এই বইটার মূল থিম আমি সেইভাবে প্রকাশ করেছি।
জ্ঞানালোকানন্দজি মহারাজ।
অর্থাৎ আমরা শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন সময় আপনারা নিশ্চয়ই ইংলিশের সার্টিফিকেট জানেন, মেন্টাল হাইজিন জানেন, কিন্তু তবু আমরা একটা বিদ্যালয়ে যাই, একটা স্কুলে গেলে কি দেখি, হেডমাস্টার মশাই দেখবে একটা হেডমাস্টার কেন থাকে, কেন থাকে?
এছাড়া আমাদের এখানে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ডক্টর নিলয় রায়, অধ্যক্ষ, এবিএন শীল কলেজ, ডক্টর আহসানুল করিম, জেলা বিদ্যালয় পরিদর্শক আলিপুরদুয়ার,
স্কুলের সঠিকভাবে পরিচালনা করবে, অ্যাডমিনিস্ট্রেটিভ আমরা স্টাফ রুমে যখন যাই,
শ্রী রজত বর্মা মহাশয়, সভাপতি, কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। আমরা তাদেরকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করেছি, তারা প্রত্যেকেই আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। আজকের এই অনুষ্ঠান সফল হোক,
স্টাফ রুমে যাই, স্টাফ রুমের মধ্যে গিয়ে দেখি কিছু বই আছে, বিশ্ব শিক্ষামন্ত্রী কিছু বই, তার মধ্যে মূলত
সফল হোক এটা আমরা চাইছি। আজকের এই অনুষ্ঠান জেলা বিদ্যালয় কোচবিহার ডিস্ট্রিক্টে যতগুলো স্কুল আছে সব স্কুল থেকেই প্রায় শিক্ষক শিক্ষিকারা এখানে এসেছেন। আমরা খুব আনন্দিত এবং আপ্লুত।
আপনার নাম?
আমি জয়ন্ত কুমার দত্ত, সম্পাদক, বাউলি সাহিত্য পত্রিকা।